নদীর বড় পাঙ্গাস মাছ দেশি টমেটো আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে ভুনা করলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমার ভীষণ একটা পছন্দের রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার ভিডিওতে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি। এখানে আমি 6 পিস পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে নদীর বড় পাঙ্গাস মাছ। আর মাছটা খুবই তেলতেলে ছিল, যার কারণে প্রচণ্ড পরিমাণে তেল উঠেছে রান্নার পর। মাছটাকে খুব ভালো মতো আমি লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো একটু মাখিয়ে নিব। মানে মাছটাকে ভাজার জন্য প্রিপারেট করে নিচ্ছি, ঠিক আছে? মাছ কীভাবে ভাজতে হয় সেটা তো আমরা সবাই জানি, তাই না? আচ্ছা, আমার আজকের এই রেসিপিটা কিন্তু যারা একদম নতুন রাঁধুনি তারা এবং হচ্ছে আমার ব্যাচেলার ভাইয়া যারা প্রবাসী তারাও কিন্তু খুব ইজিলি রান্না করে মাছ খেতে পারবে। যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা হবে। হ্যাঁ, একটা প্যান কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা তেল দিলাম। আচ্ছা, আমি তেলটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমি এই তেলে মাছটা ভাজবো, আবার এই তেলে মাছগুলো রান্না করে ফেলবো। তো তেলটা গরম হওয়ার পর বিসমিল্লাহ বলেই একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি 3টি করে করে মাছ ভেজেছি, যাতে করে একটু জায়গা হয় মাছে এবং খুব ইজিলি মাছগুলো ভাজা যায়। আর গায়ে গায়ে মাছ লাগিয়ে ভাজলে দেখা যায় যে লেগে যায় অনেক সময়। তো ঠিক আছে, মাছটা যেহেতু নদীর পাঙ্গাস আর প্রচণ্ড তেল তেলে মাছ ছিল, যেহেতু বড় মাছ তেল তো হবেই। তো ভাজার পর কিন্তু যে কোনো মাছই ভাজার পর কিন্তু অনেক তেল ছাড়ে। তো যাই হোক, আমি তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা আন্দাজ করে দেবেন। তো এই যে আমার এক ডিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, তারপর হচ্ছে আমি এখন বাকি মাছগুলো এভাবে একে একে ভেজে নিব। আর আরেকটা কথা বলবো যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু মতামত করে জানাতে পারেন। আমি চেষ্টা করছি নতুন নতুন আপনাদের সাথে ব্লগ, রেসিপি এবং কমেডি ভিডিও সব কিছু টুকটাক শেয়ার করার, যা মানে যেটা আমার সম্ভব হচ্ছে। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগছে এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভালো লাগলে একটু হলেও লাইভ ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো যাই হোক, আমি দ্বিতীয় ব্যাচের মাছগুলো সব এই যে ভেজে ফেলেছি। আর মাছ কিন্তু আমি অতিরিক্ত কড়া করে কখনোই ভাজি না, জাস্ট নর্মাল করে আমি ভাজা করে নিই। তো এখানে হচ্ছে আমি হাফ কাপে থেকে একটু বেশি হবে, মানে পুরো এক কাপ না আর কি। তো পেঁয়াজ, দেশি পেঁয়াজ কেটে দিয়েছি এবং এই পেঁয়াজটাকে আমি লাল হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিব, ঠিক আছে? একদম কড়া করে ভাজা লাগবে না, জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে এবং একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওই পর্যন্ত এই যে আমি ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। আর আমি সবসময় বড় মাছ বা ভুনার ক্ষেত্রে রসুন বাটাটা ব্যবহার করি। অনেকে আবার আদা রসুন দুইটাই দেয়, আবার অনেকে দেয়ও না, মানে এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো যাই হোক, এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায় এবং রসুনটা যেটা আছে সেটা যাতে খুব ভালো করে একটু তেলের সাথে ভাজা হয়, রসুনের যে কাঁচা গন্ধ সেটা যাতে চলে যেতে পারে।
ঠিক আছে? তারপর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া। আমি একটু মরিচের গুঁড়াটা বেশি করে দিয়েছি যেহেতু একটু ঝাল ঝাল করবো। জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, ঠিক আছে? এই সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আর হ্যাঁ, এই দিকটা খেয়াল রাখতে হবে, সব সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে আপনি মশলাটা কষাবেন যাতে করে পুড়ে না যায়। তো আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি একটু লবণটা কম দিচ্ছি, যেহেতু মাছগুলোকে আমরা লবণ মাখিয়ে রেখেছি, তারপর আবার লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে ভেজেছি সেজন্য। তারপর আমি আবার একটু সামান্য পানি দিলাম। দেওয়ার পর হচ্ছে এখন খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেন মশলাটা যখন দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলগুলো উপরে ভেসে উঠছে, তখন হচ্ছে আমি মশলাটাকে মানে ভালো মতো কষানো হয়ে গিয়েছে এটা বুঝে নেব, ঠিক আছে? তো মশলাটা খুব সুন্দর করে আমি এখন কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে দুইটা দেশি টমেটো দিয়ে দিচ্ছি। দেশি টমেটোগুলো কিন্তু যে ছোট ছোট টমেটোগুলো আছে না, ওই টমেটোগুলো। তো আপনারা চাইলে এখানে একটা দিতে পারেন বড় সাইজের টমেটো, আবার চাইলে আমার মানে আবার বাড়িয়েও দিতে পারেন, ঠিক আছে? তো আমি এখন এই টমেটোটা দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে আর আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন এই টমেটোটা নরম হয়ে যাওয়ার পর্যন্ত কষিয়ে নিব। আর এই মানে ঢাকনা দিয়ে ঢাকার পর এটা টমেটো থেকে দেখবেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে, এই যে দেখেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এই পানি থেকেই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যায়, যেহেতু দেশি টমেটো সিদ্ধ হতে টাইম লাগবে না। তো এখন হচ্ছে এই যে আমি ভাজা মাছগুলো তুলে রেখেছি, সেই ভাজা মাছগুলো এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম এবং মাছগুলোকে খুব সুন্দর করে আলতো হাতে সাজিয়ে সাজিয়ে মানে সমান করে দিচ্ছি, যাতে করে সুন্দর করে মশলার সাথে মাছগুলো মানে মশলাটা মাছের মধ্যে ঢুকতে পারে এবং খুব সুন্দরভাবে যাতে সিদ্ধ করতে পারে। আচ্ছা, আমি সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এখানে একটু পানি দিব, সামান্য, একদম সামান্য একটু পানি দিচ্ছি। আপনারা চাইলে পানিটা না দিয়ে নর্মাল টমেটোর পানি তো এটা সিদ্ধ করতে পারেন, তবে আমি একটু হালকা ঝোল ঝোল করবো সেই জন্য। আর মাছটা যেহেতু হালকা ভাজা দিয়েছি এর জন্য হচ্ছে একটু পানি দিচ্ছি যাতে করে মাছটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে? আর টমেটোগুলো যেন একদম গলে যেতে পারে। তো এই যে দেখেন অনেকটা ঝোল শুকিয়ে এসেছে এবং মাছগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম। আমি এই জিনিসটা সবসময় ভুলে যাই রান্নার ক্ষেত্রে, মানে আমার কাঁচামরিচ দিতে মনে থাকে না। তো যাই হোক, এখন আর খুচুন দিয়ে লাড়াচাড়া করবো না বা খুন্তি দিয়ে, আমি হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে করে নিলাম। আর এখন হচ্ছে আমার রান্নাটা শেষ, চুলা অফ করে দিয়েছি। এখানে আমি বেশ অনেকগুলো ফ্রোজেন ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম, ঠিক আছে? বেশ, আপনার যদি ফ্রেশ থাকে ফ্রেশ দেবেন, আমি ফ্রোজেন করে রাখি অনেক দিন থাকে। তো এই তো ফাইনালি আমার বড় নদীর রুই বা পাঙ্গাস মাছ বোনা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে, আবারও ভালো লাগলে বলবো like, comment, share and follow করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।